হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt F F চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইস, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের জন্য তথা প্রত্যেকটা ফ্রি ফায়ার প্লেয়ারদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কজ গাইস, আমরা তো জানি গত সপ্তাহখানেক আগে থেকেই আমরা যারা এয়ারটেল সিম ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলতাম, আমরা কিন্তু আর vpn ছাড়া ওই সিমটা দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারছিলাম না। তো আমাদের মনে একটা বিষয় ছিল যে যেহেতু এয়ারটেল সিম অফ করছে, সেহেতু আমরা এয়ারটেল ডাটা দিয়ে নাই খেললাম, অন্যান্য সিমের ডাটা দিয়ে তো ফ্রি ফায়ার গেমটা খেলতে পারতেছি। এটাতে কিন্তু আমাদের তেমন কোনো মাথা ব্যথা ছিল না। বাট কালকে থেকে আমরা কিন্তু কোনো সিম দিয়েই ফ্রি ফায়ার গেমটা vpn ছাড়া খেলতে পারছি না। এটা নিয়ে কিন্তু তোমাদের ভিতর অনেকেই হতাশা প্রকাশ করছো। এর কারণ হলো তোমাদের ভিতর অনেকেই কিন্তু আছো মধ্যবিত্ত এন্ড তোমাদের দ্বারা পসিবল না যে ওয়াইফাই ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলা। এন্ড তোমাদের ভিতর অনেকে আছো যে চাইতেছো vpn ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলতে। তো আসলে বেস্ট vpn কোনটা বা কোন vpn এ আসলে ফ্রি ফায়ার গেমটা খেললে আমাদের আইডিটা সুরক্ষিত থাকবে, আইডি ব্যান্ড হবে না বা ফ্রি ফায়ার গেমের পিংটা কম দিবে বা ডিলে জাতীয় কোনো প্রবলেম থাকবে না, এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজড আছো। তো বন্ধুরা, আমার কথাটা একটু ভালো করে মনোযোগ সহকারে শোনো। আমি তোমাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার পর তোমাদের সিমে যত বড়ই প্রবলেম থাকুক না কেন, তোমাদের আর কোনোভাবেই vpn ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলা লাগবে না। জাস্ট তোমাদের ফোনের একটা সেটিং অন করার মাধ্যমে তোমরা খুব সহজেই কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়াই আগের মতো ডাটা অন করে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা।
अभी मजा आएगा ना भिड़ो।
এন্ড আজকের ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে লাইভ প্রুফ দিতে যাচ্ছি, সো একটুও টেনশন নাই, তোমরা একটুও প্যারা নিও না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে শুরু করো। এন্ড আরেকটা বিষয় হচ্ছে, তোমরা কিন্তু এই ভিডিওতে দুইজনের দুইটা উইকলি গিভওয়ে পেতে পারো। তো এর জন্য তোমাদের প্রত্যেককে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখে প্রত্যেককে এই ভিডিওতে একটা করে লাইক করে পনেরোশো লাইক কমপ্লিট করতে হবে। এন্ড আমি জানি পনেরোশো লাইক কমপ্লিট করা তোমাদের প্রত্যেকের কাছে ইজি একটা বিষয়, সো প্রত্যেকেই একটা লাইক করে এই ভিডিওর কমেন্টে তোমাদের গেমের ইউআইডি কোডটা লিখে দিবা। এন্ড অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো তোমরা তো প্রত্যেকেই আমার কথাগুলো মানো, বাট আমার কাছে একটা বিষয় অনেক ভালো লাগে যে আমি তোমাদেরকে যদি প্রমাণ সহকারে দেখাইতে পারি। সো এর জন্য ফার্স্টে আমি তোমাদেরকে একটা প্রুফ দিব যে আসলে এখন থেকে যে কোনো সিম দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলা যাচ্ছে কিনা বা আমার এই ফোনের সেটিং এ কাজ করছে কিনা, এটা তোমাদেরকে দেখাবো। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পারছো যে ফার্স্ট টাইম আমি এখানে ফ্রি ফায়ার গেমের উপর প্রেস করতেছি। তো এখানে আমি তোমাদেরকে শাটার স্ক্রল করে দেখাই, এখানে কিন্তু আমার wifi off and mobile data on আছে। দেন কিন্তু তোমরা দেখতে পারছো যে এখানে আমার গেমে কোনো ধরনের কোনো কানেকশন প্রবলেম হলো না, আমাকে কিন্তু খুব সহজে গেমের ভিতরে ঢুকিয়ে দিল।
এন্ড এখানে কিন্তু কোনো ধরনের কোনো নেটওয়ার্ক ইস্যু বা কানেকশন এরর এই ধরনের কোনো প্রবলেমই কিন্তু আমি ফেস করলাম না। তো তোমাদেরকে আরেকটু বোঝানোর জন্য আমি এখানে ট্রেনিং গ্রাউন্ডে চলে যাব। এন্ড গাইজ এখানে একটা বিষয় দেখো যে আমার ট্রেনিং গ্রাউন্ডে পিংটা কত দিতেছে ভাই, এখানে কিন্তু আমার পঞ্চাশেরও কম পিং দিতেছে। এন্ড তোমাদেরকে এখানে আরেকটু দেখায়, এখানে দেখো যে আমার কিন্তু এখনো মোবাইল ডাটা কানেক্টেড আছে। সো এটা কেমনে পসিবল? কারণ এখন তো প্রত্যেকটা সিমেই ফ্রি ফায়ার গেমটা ব্যান করা আছে, তাহলে আমি সিমের নেটওয়ার্ক দিয়ে কিভাবে ফ্রি ফায়ার গেমটা খেলতেছি? তো এটার জন্য তোমাদেরকে জাস্ট একটা সেটিং দেখাবো। এই সেটিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এন্ড তোমরা এই সেটিংটা দেখার জন্য অনেকে বসে আছো। বাট ফার্স্টে তোমাদের অনেকেরই একটা প্রশ্ন আছে যে ভাই আমরা যারা vpn দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলতেছি আমাদেরকে ভালো একটা vpn সাজেস্ট করেন, যে ভিপিএনটা ইউজ করলে আমাদের ফ্রি ফায়ার আইডিতে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না বা গেমের ভিতরে পিংটা অনেক কম দিবে বা কোনো ধরনের কোনো ডিলে প্রবলেম হবে না। তো এটা তোমাদেরকে প্র্যাকটিক্যালি ফার্স্টে দেখাই। তো এর জন্য তোমরা প্রত্যেকে প্লে স্টোরে চলে যাবা এন্ড প্লে স্টোরে যে সার্চ করবা চারটা ওয়ান vpn লিখে, যেমনটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে চারটা ওয়ান vpn লিখে সার্চ করছি। তো সঙ্গে সঙ্গে স্ক্রিনে যে ভিপিএনটা দেখতে পাচ্ছ এই ভিপিএনটা প্রত্যেককে ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার পর এই ভিপিএনটা ইনস্টল হয়ে গেলে প্রত্যেকে এই vpn এর উপর প্রেস করবা। তো এই vpn এর উপর প্রেস করার পর তোমরা এখানে একটা অপশন দেখতে পারবা, এখানে প্রত্যেকে প্রেস করবা, এখানে নেক্সট লেখা আছে। তো নেক্সটে প্রেস করার পর তোমাদের এখানে একটা অপশন আসবে, এটা তোমরা প্রত্যেকে অ্যাকসেপ্টে প্রেস করবা। তারপর এখানে ইনস্টল vpn প্রোফাইল যে অপশনটা আছে এখানে প্রেস করে ওকেতে প্রেস করলেই এখানে তোমাদের ফোনে কিন্তু ভিপিএনটা ইনস্টল হয়ে যাবে। দেন এখানে তোমাদের একটা পারমিশন আসবে, এটা তোমরা প্রত্যেকে অ্যালাউতে প্রেস করবা। তারপর এখানে এই ভিপিএনটা কানেক্ট করার জন্য এই অপশনে প্রত্যেকে প্রেস করবা। দেন সঙ্গে সঙ্গে কিন্তু এই ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে এন্ড তোমরা খুবই সহজে এই ভিপিএনটা ইউজ করে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবা, তাতে কোনো ধরনের কোনো নেটওয়ার্ক প্রবলেমই থাকবে না। তো আসলে তোমরা যারা বেস্ট একটা vpn চাইছিলা, যে ভিপিএনটা ইউজ করে ফ্রি ফায়ার গেমটা বর্তমানে ভালো খেলা যায়, তো এই ভিপিএনটা কিন্তু তোমাদেরকে দিয়ে দিলাম। তো এখন তোমাদেরকে দেখাবো কোনো ধরনের কোনো vpn ছাড়াই কিভাবে তোমরা তোমাদের ফোনের জাস্ট একটা সেটিং এর মাধ্যমে কোন ধরনের নেটওয়ার্ক ইস্যু ছাড়াই ফ্রি ফায়ার গেমটা লো পিঙ্কের মাধ্যমে খেলতে পারবা। তো এখনো যারা ভিডিওতে লাইক করো নাই গাইস, তোমাদেরকে বলতেছি একটা লাইক করে দাও, কজ একটা লাইকের মাধ্যমে কিন্তু তোমরা অবশ্যই একটা উইকলি পেতে পারো। সো যারা লাইক করতেছো প্রত্যেকে লাইকটা করে অবশ্যই তোমাদের গেমের ইউআইডি কোডটা কমেন্ট করতে ভুলবা না। সো vpn ছাড়া বা কোনো ধরনের প্রবলেম ছাড়া ফ্রি ফায়ার গেমটা খেলার জন্য তোমরা প্রত্যেকে এখান থেকে সেটিং অপশন চলে যাবা। দেন তোমরা প্রত্যেকে এখান থেকে সিম কার্ড বা মোবাইল নেটওয়ার্ক যে অপশনটা আছে এখানে প্রেস করবা। তো তারপর তোমরা যে সিমে ডাটা ইউজ করো ওই সিমের উপর প্রত্যেকে প্রেস করবা। তো এখানে সেটিং গুলা অনেকের একটু অন্য রকমের থাকতে পারে, সবাই একটু অ্যাডজাস্ট করে নিবা। তারপর এখান থেকে প্রত্যেকে অ্যাক্সেস পয়েন্ট নেম যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করে এই ইন্টারনেট অপশনের উপর প্রত্যেককে প্রেস করতে হবে। তো ইন্টারনেট অপশনে প্রেস করার পর প্রত্যেকে এখান থেকে একটু নিচের দিকে চলে আসবা। দেন এখানে এপিএন প্রোটোকল যে অপশনটা আছে এখানে প্রত্যেকে প্রেস করে আইপি ভি সিক্স যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিবা।
তারপর এখান থেকে নিচে এপিএন রোমিং প্রোটোকল যে অপশনটা আছে এটাও তোমরা প্রত্যেকে আইপি সিক্স যে অপশনটা আছে এটা সিলেক্ট করে দিয়ে তোমাদের ফোনটা একবার অবশ্যই রিবুট করে নিবা। তারপর তোমরা প্রত্যেকে ফ্রি ফায়ার গেমের ভিতরে ঢুকবা এন্ড নিজেরাই বুঝতে পারবা যে আসলে এই সেটিংটা কতটা মারাত্মক কাজ করতেছে। সো আশা করি প্রত্যেকে বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।